আসসালামু আলাইকুম সমস্ত দর্শকবৃন্দ, আজকে দেখাবো কিভাবে ঝাল বেগুন, কপি ইত্যাদি চারা দিতে হয়। চারা দেওয়ার সময় কি কি কীটনাশক, ছত্রাকনাশক, বিষ মাটির সাথে মেশাতে হয় সেগুলো দেখাবো এবং কিভাবে বীজ বপন করতে হবে সেগুলো দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্য আমাদেরকে সর্বপ্রথমে গোবর সার দিয়ে মাটি খুব সুন্দরভাবে কুপিয়ে ফেলতে হবে, কুপিয়ে ঝুরঝুর করতে হবে যাতে কোনোভাবেই ঢেলা না থাকে জমিতে। পরে আমাদেরকে কোপানোর পরে সুন্দরভাবে বেড করতে হবে। বেড এমনভাবে করতে হবে যাতে বৃষ্টি হলে বেডের উপরে পানি না জমে থাকে। বেডের চারিকোল থাকবে নিচু এবং যে মাটিগুলো হচ্ছে ঢেলা সেগুলোকে আমাদেরকে বাছাই করে ফেলে দিতে হবে, কারণ এই ঢেলা থাকলে বীজ অঙ্কুরিত হবে না। বেড করার পরে আমরা নো ইন পাউডার কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক পাউডার আমরা মাটিতে মিশিয়ে দেবো। এর সাথে আমাদেরকে দানা বিষ এবং পটাশ সার দিতে হবে বেডের উপরে। এভাবে আমরা বেডের উপরে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ছিটিয়ে ফেলব। তারপর আমরা পটাশ সার এবং দানাদার কীটনাশক বেডের উপরে খুব সুন্দরভাবে ছিটিয়ে ফেলব। এতে করে বেডের মাটির পোকা এবং ছত্রাক দূর হবে। এই যে আমরা কিন্তু খুব সুন্দরভাবেই বেডের উপরে ছত্রাকনাশক এবং দানাদার কীটনাশক এবং পটাশ সার খুব সুন্দরভাবে ছিটিয়ে রেখেছি। তারপর আমাদেরকে নিড়ানি দিয়ে মাটির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু খুব সুন্দরভাবে কীটনাশকগুলো মাটির সাথে মিশিয়ে ফেলেছি। তো আপনারাও এভাবে হচ্ছে খুব সুন্দরভাবে মিশিয়ে ফেলবেন। তারপর আমাদেরকে আবার সুন্দরভাবে বেডটা করে ফেলতে হবে। এভাবে করে যেগুলো ঢেলা সেগুলো আমরা কিন্তু ফেলে দেব। আপনারা দেখলেন যে কিভাবে একটি সুন্দর বেড প্রস্তুত করা যায় এবং বেডের সাথে কি কি মিশাতে হয় বা প্রয়োগ করতে হয় মাটির ছত্রাকনাশক, কীটনাশক ইত্যাদি। এভাবেই কিন্তু খুব সুন্দরভাবে বেডটি আমাদেরকে প্রস্তুত করে 2 থেকে 3 দিন পর্যন্ত ফেলে রাখতে হবে। তারপরে যে কোনো কিছুর চারা দেওয়া যাবে, যেমন ঝাল, বেগুন, কপি ইত্যাদি। সিনজেন্টা ঝুমকা F1 hybrid মরিচ বীজ, এটি আমরা 5 থেকে 10 মিনিট রোদে রাখবো, তারপর ছায়াতে রেখে দেবো, তারপর বপন করব।
আমরা বীজগুলো খুব সুন্দরভাবে ছিটিয়ে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বীজগুলো খুব সুন্দরভাবে ছিটিয়ে ফেলেছি। এবার আমরা খুব সুন্দরভাবে হাত দিয়ে নেড়ে দেবো যাতে বীজগুলো মাটির সাথে মিশে যায়। মাটির বেশি গভীরে চলে গেলে কিন্তু বীজ অঙ্কুরিত হবে না। বীজ বপনের পর আমাদেরকে ঝর্ণা দ্বারা পানি ব্যবহার করতে হবে, অথবা আমরা মগের সাহায্যে হাত দিয়ে পানি ছিটিয়ে দিতে হবে। কোনোভাবেই কিন্তু আমাদেরকে সেচ জমিতে সেচ দেওয়া যাবে না। সেচ দিলে অনেক দেরিতে জো হবে, এতে বীজগুলো পচে যাবে। পানি দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক বীজ মাটির উপরে চলে এসেছে। তখন আমরা একটি কাঠির সাহায্যে বীজগুলো মাটির ভিতরে ঢুকিয়ে দেবো, এই যে। তাহলে খুব সুন্দরভাবে বীজগুলো বাইর হবে। এভাবে আমরা বীজগুলো মাটির ভিতরে ঢুকিয়ে রাখার পরে আমরা কলার শুকনা পাতা অথবা খড়, বিশাল ইত্যাদি দিয়ে বেডটি খুব সুন্দরভাবে ঢেকে রাখবো যাতে গরম ধরে থাকে। গরম ধরে থাকলে কিন্তু বীজগুলো খুব সুন্দরভাবে অঙ্কুরিত হবে। এভাবে আমরা বেডটিকে খুব সুন্দরভাবে ঢেকে দেবো। ইনশাল্লাহ আমাদের চারাগুলো খুব সুন্দরভাবে অঙ্কুরিত হবে। 4 থেকে 5 দিন পর আমরা বেডটিকে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবো। তারপর আমরা দেখতে পাবো যে চারা এভাবে খুব সুন্দরভাবে বার হয়ে গেছে।